নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 10th November to 16th November. এই সপ্তাহ আপনার কিছু গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করবে। যেমন আপনার বৃহস্পতি চেঞ্জ হবে। আপনার আমার যারা ট্রানজিটের প্রোগ্রামগুলো নিয়মিত তারা জানেন যে কোন গ্রহ কবে ট্রানজিট হচ্ছে, কি এফেক্ট হচ্ছে। 10th November to 16th, 11 November বৃহস্পতি তার কর্কট রাশিতে কিন্তু বক্রি হবে। তার আগে 9th November বুধ গ্রহ বৃশ্চিক রাশিতে বক্রি হবে বা হয়েছে, এবং শুক্র অলরেডি তার নিজ রাশি তুলা রাশিতে রয়েছে, মালব্য যোগ সৃষ্টি করে। মঙ্গলও রয়েছে রুচক যোগ করে। এবং এই যে 16 তারিখে কিন্তু সূর্যদেব বৃশ্চিক রাশিতে গমন করবে। 16 তারিখে সূর্যদেব বৃশ্চিক রাশিতে গমন করবে এবং আদার্স যে কিছু গ্রহ আছে তারাও তার নক্ষত্র ট্রানজিট করবে। সেগুলো আপনি আমার ট্রানজিটের প্রোগ্রাম শুনে জানতে হবে। কিন্তু এই যে গ্রহের সিচুয়েশন চেঞ্জ হবে প্রত্যেক সপ্তাহ বা প্রত্যেক দুদিন চার দিন অন্তর অন্তর কিছু না কিছু গ্রহের তার সিচুয়েশন চেঞ্জ হয়। প্রত্যেক রাশির মেষ টু মিন 12 রাশির ক্ষেত্রেই কিন্তু তার ভালো মন্দ এফেক্ট হবে। সুতরাং এই যে মানে 10th to 16 November একাধিক গ্রহ তার সিচুয়েশন যখন চেঞ্জ হচ্ছে, তার জন্য কিন্তু হংস রাজ্য থাকছে বৃহস্পতির জন্য, রুচক রাজ্য হচ্ছে, মালব্য রাজ্যও থাকছে, এবং কেন্দ্র ত্রিকোণ রাজ্য। কেন্দ্র ত্রিকোণ রাজ্য কিরকম? শেষ দিন হলো আপনার মঙ্গল, সূর্য এবং বুধ, এবং বিপরীত রাজ্য নবপঞ্চম রাজ্য তৈরি হচ্ছে, অর্থাৎ একাধিক রাজ্য তৈরি হচ্ছে। সুতরাং 12 রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব বিস্তার করবে। এই যে আপনাদের এই প্রোগ্রামটা আমি দিচ্ছি, অবশ্যই আপনাদের প্রত্যেকে বলছেন দাদা আপনি এত ব্যাখ্যা করে দিচ্ছেন রাজ্যগুলো, খুব ভালো লাগছে বা ট্রানজিটগুলো। হ্যাঁ, আপনাদের জানার জন্য বোঝার জন্য কিন্তু আমার আপনাদের কাছে এই প্রোগ্রামটা প্রেজেন্ট করা, যাতে আপনাদের উপকারে লাগে, উপকারে লাগে। কারণ আপনারা যারা শিখছেন, যারা অ্যাস্ট্রোলজি একটু কালচার বা অ্যাস্ট্রোলজিকে ভালোবাসেন, তাদের জন্যই কিন্তু আমি এটাকে মানে এত ডিপলি আপনার সামনে আলোচনা করি, আপনাদের সাথে আমি এত ওপেনলি আলোচনা করি। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। মকর রাশি। মকর রাশি এই সপ্তাহে আপনার অনেক দায়িত্ব বাড়বে এবং আপনাকে অনুশাসনের মধ্যে থাকতে হবে, এবং কেরিয়ারে আপনার পরিশ্রম যদি করেন তাহলে আপনি সফলতা পাবেন, এবং সম্পত্তিগত ব্যাপারে আপনার এই সপ্তাহে যথেষ্ট অনুকূল থাকবে, এবং বিনা কারণে খরচ কন্ট্রোল করুন, আপনার বিনা কারণে খরচ বেড়ে যাবে। এবং আপনার এই সপ্তাহে মানে বিবাদ, অশান্তি এগুলোকে অ্যাভয়েড করার জন্য আপনারা ধৈর্য রাখবেন, কথাবার্তায় সংযত রাখবেন, নাহলে আপনাদের বিনা কারণে কারো অশান্তি জড়িয়ে পড়ে বিনা কারণে বিবাদ হয়ে যেতে পারে। শরীর স্বাস্থ্য হবে অবশ্যই মানে শরীর চর্চা করতে হবে, ব্যায়াম যোগা এগুলো করতে হবে, এবং আপনাকে টেনশন থেকে নিজেকে দূরে রাখতে হবে। অর্থাৎ টেনশন কিন্তু আপনার আসবে, টেনশন থেকে নিজেকে কন্ট্রোল রাখবেন। তার জন্য মেডিটেশন করতে হবে, আপনার মর্নিং ওয়াক করতে হবে, বেশি অশান্তি ঝামেলাতে নিজেকে দূরে রাখতে হবে। সপ্তাহের শেষের দিকে ব্যক্তিগত কোনো কারণে মানসিক শান্তি আপনারা কিন্তু পাবেন। আপনার সপ্তাহের শেষের দিকে কিন্তু মানসিক শান্তি কিন্তু আপনার আসবে, অর্থাৎ সারাটা সপ্তাহ আপনার ডিস্টার্ব চললেও সপ্তাহের শেষের দিকে কিন্তু আপনার ফেভারে থাকবে। এটা আপনাদের জন্য ওভারঅল একটা প্রেজেন্টেশন করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আমি খুব জিস্ট করে আপনাদের কাছে দিচ্ছি, ভালো লাগবে, কেন আমি বেশি বড় বা লেন্দি করতে চাইছি না। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করবেন এবং সমস্ত ট্রানজিট আমার প্রোগ্রাম দেওয়া রয়েছে একাধিক চ্যানেলে, সেগুলো আপনারা সার্চ করলে জানতে পারবেন। ভালো থাকবেন, নমস্কার।